সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। উত্তর দিনাজপুরের হেমতাবাদে নিষিদ্ধ শব্দবাজি সহ গ্রেপ্তার করা হলো একজনকে। নিষিদ্ধ শব্দবাজি মজুত এবং বিক্রির অভিযোগে হেমতাবাদের বাঙালবাড়ি হাট এলাকায় অভিযান। বাঙালবাড়ি হাট এলাকা থেকে এক ব্যক্তিকে এবারে গ্রেপ্তার করলেন পুলিশ কর্মীরা। সোমবার ধৃত ব্যক্তিকে raiganj জেলা আদালতে পেশ করেছে হেমতাবাদ থানার পুলিশ। যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, হেমতাবাদের বাঙালবাড়ি হাট এলাকায় নিষিদ্ধ শব্দবাজি মজুত করে তার দোকানে বিক্রি করছিলেন সুশান্ত পাল নামে এক ব্যবসায়ী। গোপন সূত্রে খবর পেয়ে হেমতাবাদ থানার পুলিশ রবিবার বাঙালবাড়ি হাট এলাকায় ওই ব্যবসায়ীর দোকানে হানা দেন। বাজেয়াপ্ত করা হয়েছে বেশ কিছু পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি। সোমবার ধৃত ব্যবসায়ীকে raiganj জেলা আদালতে পেশ করেছে হেমতাবাদ থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। এই মুহূর্তে যেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার এবং নিষিদ্ধ শব্দবাজি সহ একজনকে গ্রেপ্তার করলো হেমতাবাদ থানার পুলিশ। তাকে ইতিমধ্যেই raiganj জেলা আদালতে পেশ করেছে হেমতাবাদ থানার পুলিশ। যেটা আমরা জানতে পারছি এই মুহূর্তে হেমতাবাদের বাঙালবাড়ি হাট এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা গোটা বিষয় সম্পর্কে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। হেমতাবাদ থেকে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি মৃন্ময়। মৃন্ময়, তোমার কাছ থেকে জানতে চাইবো, হেমতাবাদে নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে অভিযান পুলিশের, নিষিদ্ধ শব্দবাজি সহ গ্রেপ্তার এক, আদালতে পেশ, কি জানতে পারছো মৃন্ময়?
দেখো, একেবারেই তাই। দীপাবলি উৎসবের আগে কিন্তু raiganj পুলিশ জেলা কিন্তু বিভিন্ন জায়গায় নিষিদ্ধ যে শব্দবাজি বিক্রি হচ্ছে সেই বিক্রি বন্ধ করতে কিন্তু অভিযান চালাচ্ছে। তারই অঙ্গ হিসেবে এর আগেও হেমতাবাদ থানা বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করেছিল এবং গ্রেপ্তার করেছিল। এবারেও কিন্তু গতকাল রাত্রে যেটা জানতে পেরেছি যে পুলিশ কিন্তু বাঙ্গালবাড়ি হাট এলাকা থেকে এক বিক্রেতাকে গ্রেপ্তার করেছে এবং আজকে কিন্তু raiganj আদালতে পেশ করেছে। এবং যেটা জানা যাচ্ছে সেই বিক্রেতার কাছ থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার নিষিদ্ধ শব্দবাজি কিন্তু বাজেয়াপ্ত করেছে পুলিশ।
একেবারেই অসংখ্য ধন্যবাদ মৃন্ময় সঙ্গে থাকার জন্য। যেটা জানা গেল, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার নিষিদ্ধ শব্দবাজি গ্রেপ্তার সহ সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন পুলিশ কর্মীরা। যেই ছবি উঠে আসছে, হেমতাবাদের বাঙালবাড়ি হাট এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার। সোমবার ধৃত ব্যক্তিকে raiganj জেলা আদালতে পেশ করা হয়েছে। হেমতাবাদের বাঙালবাড়ি হাট, সেখানে নিষিদ্ধ শব্দবাজি মজুত করেছিলেন ওই ব্যবসায়ী বলে অভিযোগ। এবং যেটা জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে হেমতাবাদ থানার পুলিশ রবিবার বাঙালবাড়ি হাট এলাকায় ওই ব্যবসায়ীর দোকানে হানা দেন। বাজেয়াপ্ত করা হয় সেখান থেকেই বেশ কিছু পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি। সোমবার ধৃত ব্যবসায়ীকে raiganj জেলা আদালতে পেশ করেছেন পুলিশ কর্মীরা। এই চক্রে আরো কে বা কারা জড়িত রয়েছে তাদের সন্ধানেও তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।